নবীজির যুগে কি এই যে বাতাস করতেছে যে ছেলেটা, এই বাতাস করার জ্ঞানটা কি ছিল না?
ছিল।
কথা কয় না।
ছিল, ছিল।
নবীজির যুগে কি এই বাতাসটা করার কি জ্ঞানটা ছিল না?
ছিল।
যদি কেউ কয় ছিল না, তাহলে এর মতো মূর্খ দুনিয়াত নাই। আচ্ছা, এই বিছুনটা নাহলে না বানাই তাহলে তাল ফাঁকা তো, তাল ফাতা তো মোটামুটি বিছুনের মতোই, এটা গুড়িটা কাটলে মোটামুটি বিছুন হয়ে যায়, হয়ে যায় না?
জি জি।
তো এটাতে বাতাস করার কি জ্ঞানটা ছিল না?
ছিল।
খোদা কি কসম, নবীজি যখন সালাত আদায় করতেন তিনি গাম মোবারক বাইর হইত। কি বার হইত? গাম মোবারক বার হইত। সাহাবায়ে কেরাম নামাজ না ফরিয়া নবীজির খেদমত করাটা ফরজ ছিল, ফরজে আইন ছিল। কারণ নবীজি ডাক দেওয়ার সাথে সাথে নামাজ তো আসাটা ফরজ, কোরআন তার প্রমাণ।
সুবহানাল্লাহ।
নবীজি ডাক দিছেন, এ ফুলান ইবনে ফুলান, ওই ব্যক্তির নামাজে আসতে দেরি হইছে। আল্লাহ রাসূল জিগাইছে, তোমার আসতে দেরি হইছে কেন? হুজুর আমি নামাজে ছিলাম। কে তুমি জানো না আল্লাহ রাসূল ডাক দিলে যে নামাজ তো এমন লাগে? কোরআন, তুমি কি জানো না তোমার অজান্তে তোমার আমল সব নিষ্ফল হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তুমি কি জানো না? কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করুন, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, আমার গুনাহ হয়েছে, আমি ভুল করেছি। তার মানে নবীজির খেদমত করাটা ইবাদতের চেয়েও উত্তম। এখন আমি জানতে চাই, নবীজির গাম মোবারক বাড়িতেছে, সাহাবা কেরাম কি বুঝছে না যে নামাজ না পড়িয়া নবীজিকে ফিসিতে একটু বাতাস করি, এই গানটা ছিল না? কথা কয় না।
ছিল।
তো ওই সময় তারা বাতাস দিল না কেন? খেদমতটা করলো না কেন? তার মানে নামাজের মধ্যে আরাম নেওয়া যাবে না। যদি যাইতো তাহলে নবীজি এই কথা কইতো না যে কামা রাইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ছি তোমরা এইভাবে পড়ো, এই কথা কইলই না। নবীজি জানে এমন একটা যুগ আসবে যারা এসি দিয়ে নামাজ পড়বো। কি দিয়া? এসি দিয়ে। আর সৌদি আরবে তো মনে করেন মসজিদের ভিতরে গেলে আপনি কি বেহেশতে গেলেন নাকি কই গেলেন আপনি বুঝতে পারবেন না। এত সুন্দর জায়গা, কার্পেট গুলা বাপরে তুলার চেয়ে নরম, তুলার চেয়ে নরম। আপনি তো মসজিদের ভিতরে ঢুকলে, মসজিদের ভিতরে যদি ঢুকেন আপনি মনে করবেন যে আপনি বেহেশতে এসে গেছেন। এত সুন্দর বাতাস, কি সেন্ট, এই কত সুন্দর তুলার মতো কার্পেট, নামাজ পড়তেছে। আমি যদি দাঁড়াই তাহলে তো আমি এই আরামের দিকে আমার মন যাইব, এই কার্পেটের দিকে মন যাইব, তাই তো না? তো আল্লাহ রসুল বলতেছে তোমরা মসজিদকে চাকচিক্যময় করো না। আর হেরা এত চাকচিক্যময় করছে, মনটা লয় সারাদিন পর দেহ নেই, খালি দেহন। তো দেখবো না নামাজ পড়বো, গেছি নামাজ পড়তাম, আমি তো গিয়ে দেখি যে সব এত সুন্দর অবস্থা দেখে আমি সব এই অবস্থার দিকে আমি ডুবে গেলাম। নবীজি বলে লা সালাতা ও ইল্লা বিহুজুল কলব, তোমার কলব যদি নামাজে না থাকে তাহলে তোমার নামাজ হবে না। আরে তারা তো নামাজ তো দূরের কথা, তারা জায়গায় ওই যে এত সুন্দর জিনিস, কত সুন্দর জিনিস, ঠিক আছে কি না? তাহলে নামাজ হয় কেমনে? কয় মক্কা মদিনা তো ফ্যান চালায়, এসি চালায়, তাহলে আমরা চালালে অসুবিধা কি? বাজার মক্কা মদিনা দলিল না, দলিল হচ্ছে কোরআন হাদিস। দেখাও কোথায় আছে, একটা দলিল দেখাও যে অমুক জায়গায় আছে যে ফ্যান দেয়া নামাজ হইব বা নামাজের ভিতরে আরাম গ্রহণ করন যাব, একটা দলিল দাও না। এরা কইব কি, হ্যাঁ আপনি যে কাপড় চোপড় পরেন শীতের বেলা, আমি বলবো নবীজি শীতের বেলা কাপড় পরছেন। শীতের বেলা কি করছেন? কাপড় পরছেন, এই জন্য আমরা কাপড় পরতে পারবো, কোনো অসুবিধা নাই। যদি কেউ বাতাস করতো নবীজিকে, একটু বাতাস করতো যে এই নামাজের রত অবস্থায় তাল পাতার পাখা দিয়ে যদি বাতাস করতো পিছন দেয়া, তাহলে এটার থেকে দলিল নিতাম যে আরাম নেওয়ান যাবে। কিন্তু এটা তো নাই, বরং নবীজি বলছে আমি যেভাবে পড়ছি তোমরা এইভাবে পড়ো। জোহরের নামাজ নবীজি পড়তেন একটু দেরিতে, কেন? গরমের কারণে। কিসের কারণে? কি করে পড়তেন? একটু দেরিতে পড়তেন। একটু দেরিতে পড়া সুন্নাহ। যদি নবী মানতে হয় তাহলে একটু দেরিতে পড়ো, যদি নবী মানতে হয় তাহলে কি করো? আল্লাহ কয় মাইয়িতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি রাসূল মানছে সে আল্লাহ মানছে। যে ব্যক্তি আল্লাহ রসুল মানছে সে ব্যক্তি কি? আল্লাহ মানছে। রসুল মানার নামেই আল্লাহ মানা, রসুলকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, রসুলের গুণকীর্তন করলে আল্লাহর গুণকীর্তন হয়ে যায়, রসুলের অমান্য করলে আল্লাহর অমান্য হয়ে যায়। এত সহজ না, কিন্তু বুঝলে বড় সহজ। ইসলাম বড় সহজ বুঝলে, না বুঝলে তো কঠিনই লাগবো। তাই ফ্যান ব্যবহার করে, এসি ব্যবহার করে নামাজ হবে না, কেননা নামাজের মধ্যে আরাম নিচ্ছেন। আল্লাহ কয় ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, কোরআন। আল্লাহ কয় ইবাদত করো, আমার বন্দিগি করো, এই বন্দিগির সাথে কোনো কিছু শরীক কইরো না। আরাম এটা নামাজের অংশ না নামাজের বাইরের অংশ? কথা কয় না, জোরে কন লাগবো। নামাজের অংশ না নামাজের বাইরের অংশ? তো বাইরের অংশ নামাজে প্রবেশ করাইলে নামাজ ফাসেদ। সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে যে নামাজের বাহিরাংশ নামাজে প্রবেশ করলে নামাজ ফাসেদ।
নামাজ ছাড়া ভিন্ন জিনিস চিন্তা করাই নামাজ ফাসিদ হওয়ার কারণ। তাকবীরে তাহরিমা শব্দের অর্থ হলো নিয়তটা কইরা পরে কি করি? আল্লাহু আকবার বলি না? এই তাকবীরে তাহরিম শব্দের অর্থ হলো নিজেকে হারাম করা। শুধু নামাজ ছাড়া আর কিছুই আমার জন্য করা হারাম। নামাজ ছাড়া, নামাজের কার্যক্রম ছাড়া দুনিয়ার কোনো কাজ আমার দ্বারা করা হারাম। যদি করছি তাহলে নামাজের মধ্যে আমি হারাম কাজ করছি। নামাজের মধ্যে হারাম কাজ করলে কি আর নামাজ থাকে? কথা কয় না, তাই এনে নামাজ তাই না। রেজবি মাওলা, তার নাম রেজবি মাওলা, কত সূক্ষ্ম।
নারে তাকবীর, নারে রিসালাত, মুজাদ্দিদ জামান রেজভী বাবা, রেজভিয়া দরবার শরীফ।
মারহাবা কন। আমরা এমন একজন মুর্শিদ পাইছি যিনি কোরআন ও হাদিসের আলোকে তিনি আমাদেরকে মাসলা মাসাইলগুলা দিয়ে গেছেন। কোরআনের আলোকে না, না হাদিসের আলোকে না। আসেন যদি কেউ থাকেন আশেপাশে, আমার সামনে আসেন, একটা দলিল লইয়া, একটা দলিল নিয়ে আসেন যে ফ্যান দিয়া এসি দিয়া নামাজ হবে, সালাত হবে, এমন একটা দলিল নিয়ে আসেন। এই কথা কয়েন না যে হলনার মসজিদে, তস্কার মসজিদে, বাইতুল মুকাররমে, হলনাতে তস্কাতে ফ্যান এসি ব্যবহার করে, তাই আমরা করলে অসুবিধা কি? এই অসুবিধা কি কোনো দলিল না? অসুবিধা কি কোনো দলিল? দলিল না। দলিল হচ্ছে কি? কোরআন হাদিস। বার করো কোরআন হাদিস থেকে। আল্লাহ কয় মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এটা কিয়ামত পর্যন্ত এই কোরআন শাশ্বত, এই কোরআন মানতে হবে, একটা আয়াত অস্বীকার করার কোনো সুযোগ নাই। না আছে? আল্লাহ কয় মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদেরকে যা দিছে, যা দিছে শুধুমাত্র তাই গ্রহণ করো, এর বেশি গ্রহণ করা যাবে না। যা দিছে তাই গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে তোমাকে নিষেধ করছে তা বর্জন করো। এত সহজ না মুসলমান, এত সহজ না। খালি দাবি করলে হবে মুসলমান না, নামে মুসলমান, টুপি মাথার দিলে মুসলমান হয়ে যায় না, আর কালা টুপি মাথার দিলে রেজবিয়া দরবার শরীফের অনুসারী হয়ে যায় না। হ্যাঁ, খালি কালো টুপি মাথা দিলেই সুন্নি হয়ে যাবে না, রেজবি বাবার মুরিদ হয়ে যায় না। মানার নামই ইমান, জানার নাম ইমান না। জানেন কিন্তু মানেন না, আপনি মুসলমান না। জানেন কিন্তু মানেন না, মুসলমান না। মানার নাম ইমান, জানার নাম ইমান না। জানতো আবু জাহেল, জানতো না আবু জাহেল? আবুল হেকাম নাম আছিল। কি নাম আছিল? বেশি জানে দিকে তার নাম আছিল কি? আবুল হেকাম। শুধু মানছে না দেখে কি হইছে? কারে মানছে না? নবীজিকে মানছে না, সেই জন্য আবু জাহেল।
শয়তান আমল করলেই যদি ইমানদার হয়ে যেত, তো শয়তান বড় ইমানদার। কথা কয় না? কত বছর বন্দিগি করছে? আরে না, 17 লক্ষ বছর। কত লক্ষ বছর? 17 লক্ষ বছর না, এর চেয়ে বেশি বন্দিগি করলেও সে কি করছিল? অমান্য করছিল। কি করছিল? অমান্য করছে। মানার নাম ইমান, মানছে না। শিক্ষক কি করছে না? মানে নাই। এই জন্য নাল্লতের তক্তা কিয়ামত পর্যন্ত। শয়তান কি কম জানতো? হ্যাঁ, কয় কি? কয় আনা খালাক্তানি মিনান নার আর খালাক্তাহু মিন তিন। তারে সৃষ্টি করছে মাটি দিয়া, আমারে সৃষ্টি করছে আগুন দিয়া। আগুনের পাওয়ার বেশি না মাটির পাওয়ার বেশি? যুক্তিটা তো খুবই ভালোই ছিল, কি বলেন? যুক্তিটা ভালো ছিল না? কিন্তু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হইছে? হইছে না। অহংকারী বরবাদ। বাজান কালো টুপি মাথার দিলেই সুন্নি না, রেজবি বাবার মুরিদ না, মানার নাম ইমান। ফরজের সময় বন্ধ থাক ফ্যানটা, সুন্নতের সময় চলুক। সুন্নত কি এটা নামাজটা? এটা কি নামাজ না, ইবাদত না? সুন্নত আর নফল নাই। যখনই আপনি আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, বাকি সবগুলা করা ফরজ আপনার জন্য। রুকু, সেজদা, এই সবটি ফরজ। নাম সুন্নত, কিন্তু আদায় করতে হবে কি ফরজ দিয়া। সেজদা দেওয়া ফরজ, রুকু দেওয়া ফরজ। এটি ছাড়া কি সুন্নত আদায় করতে পারবেন? তাহলে সুন্নতের বেলায় চলবো আর ফরজের বেলায় চলতো না, এটা কই পাইছেন আপনি? আমরা সুন্নি জামাতের কিছু মসজিদের মধ্যে ফ্যান ব্যবহার করাই নিষেধ। মসজিদের মধ্যে কি ফ্যান ব্যবহার করাই নিষেধ। ফ্যানটা ব্যবহার করলে একটা লোক গিয়া শুয়ে থাকবো আরাম করানোর লাগিয়া, কিসে করানোর লাগিয়া? আরাম করানোর লাগিয়া। না, মসজিদ তো আরামের জায়গা নয়। মসজিদ কি না? আরামের জায়গা নয়। আপনি কেন ওই ফ্যানটার কারণে সে আরাম করতে গেছে? বাবা বসেন। তাহলে মসজিদের জিনিস ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে না। কি কাজে ব্যবহার করা যাবে না? কথা বুঝতে হবে, কি কাজে? আপনি যে নামাজের মধ্যে ফ্যানটা ব্যবহার করলেন, কার কাজে? আপনার ব্যক্তিগত কাজে ব্যবহার করলেন। আপনার নিজস্ব গরম লাগতেছে, গরমটা কিন্তু আপনার ভালো লাগা খারাপ লাগা এটা ইবাদত না। আপনার ভালো লাগা খারাপ লাগা এটা কি না? ইবাদত না। তো আপনার গরম লাগতেছে, আপনার খারাপ লাগতেছে, এই জন্য কি করলেন? ফ্যান লাগাই দিলেন। তার মানে মসজিদের জিনিস আপনি ব্যবহার করলেন ব্যক্তিগত কাজে। মসজিদের জিনিস ব্যক্তিগত কাজে ব্যবহার করা হারাম।
আরামের জন্য ব্যবহার করা নিষিদ্ধ, এই জন্য ফ্যান মসজিদেই ব্যবহার করা নিষেধ। প্রাকৃতিক পরিবেশে নামাজ পড়বেন, প্রাকৃতিক পরিবেশে। নবীজি যেই পরিবেশে নামাজ পড়ছেন, সালাত পড়ছেন, এভাবে পড়বেন। নবীজি পড়ছেন আমাদেরকে দেখানোর জন্য কিভাবে নামাজ পড়তে হয়। কেননা নবীজি বলছেন বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক স্বরূপ দুনিয়াতে প্রেরণ হয়েছি। একটু দুরূদ সালাম পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা।